হিংসা কিন্তু নাজায়েজ, হিংসা কিন্তু হারাম, কিন্তু ঈর্ষা জায়েজ।
হিংসা কিন্তু না জায়েজ, হিংসা কিন্তু কিন্তু ঈর্ষা জায়েজ।
ঈর্ষা আর হিংসা পার্থক্য বোঝেন?
হিংসা আর হিংসা পার্থক্য বোঝেন?
হিংসাটা হারাম, চলবে না, নাজায়েজ, আর ঈর্ষাটা জায়েজ।
চলবে না, ঈর্ষাটা ঈর্ষা আর হিংসা পার্থক্যটা কি?
ঈর্ষা আর হিংসা কি জিনিস, পার্থক্যটা কি? একটা জায়েজ হলো আর একটা নাজায়েজ হলো।
একটা জায়েজ হলো আর একটা না জায়েজ।
হিংসাটা হলো, দেখা যাচ্ছে যে একজনের ছেলে ভালো রেজাল্ট করতেছে, আপনার যে কোনো মূল্যে তার ছেলেকে বদনাম করতে হবে, তার ছেলেটাকে তুচ্ছ রটনা করতে হবে।
হিংসাটা হলো একজনের ছেলে ভালো রেজাল্ট করতেছে, যে কোনো মূল্যে তার ছেলেকে বদনাম করতে হবে, তার ছেলেটাকে
বা একজন ব্যবসায় খুব ভালো করতেছে, তখন আপনার টার্গেট হলো তার ব্যবসাটা নষ্ট করে দেওয়া।
ব্যবসা খুব ভালো করতেছে, ব্যবসাটা নষ্ট করে দাও।
একজন সুনাম সুখ্যাতি তার আল্লাহর রহমতে বাড়তেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার হিংসা করে তার সুনাম সুখ্যাতি মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিকেন্দ্রিক তার সুনাম সুখ্যাতি নষ্ট করে দেওয়া।
একজন সুনাম সুখ্যাতি বাড়তেছে, হিংসা করে তার মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিকেন্দ্রিক নষ্ট করে দেওয়া।
আর ঈর্ষাটা হলো, দেখা যাচ্ছে একজনের ছেলে ভালো রেজাল্ট করেছে, আপনি আল্লাহকে বলেন আল্লাহ তার ছেলে তো ভালো রেজাল্ট করেছে, ও করুক, কিন্তু তুমি আমার ছেলের ভালো রেজাল্ট করার তৌফিক দিও।
ঈর্ষাটা হলো ছেলে ভালো রেজাল্ট করেছে, আপনি আল্লাহকে বলেন তার ছেলে তো ভালো রেজাল্ট করেছে, আমার ছেলের ভালো রেজাল্ট করার তৌফিক।
আল্লাহ আমার পাশের দোকানদার সে অনেক ভালো ইনকাম করে আলহামদুলিল্লাহ, আমার কোনো ক্ষোভ নাই, কষ্ট নাই, আল্লাহ তুমি আমারও ভালো ইনকাম করার তৌফিক দিও।
আল্লাহ আমার পাশের দোকানদার সে অনেক ভালো ইনকাম করে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমারও ভালো ইনকাম করার আল্লাহ আমার বড় ভাই বা আমার পার্শ্ববর্তী মাসে ভালো টাকা ইনকাম করে, আমার ইনকাম তুমি তারও আমার ইনকাম একটু বরকত দিও, আমার ইনকামটা একটু বাড়ায় দিও।
আল্লাহ আমার ছোট ভাই বা আমার বড় ভাই বা আমার পার্শ্ববর্তী প্রতিবেশী সে অনেক মাসে ভালো টাকা ইনকাম করে, আমার ইনকাম একটু কম, আল্লাহ তুমি তারও দাও, কিন্তু তুমি আমার ইনকামে একটু বরকত দিও, আমার ইনকামটা একটু বাড়ায় দিও। কে কিন্তু আমাদের সমাজের মানুষ কি করে, আপনার পাশাপাশি দুইটা মুদিখানার দোকান, হয়তো একটা দোকানে চিনি শেষ, চিনি শেষ নাই, পাশের দোকানে বা একটা পাশের দোকানে চিনি আছে, নতুন একজন লোক আছে জিজ্ঞাসা করতেছে আচ্ছা আপনার দোকানে তো চিনি শেষ, তাহলে কোন দোকানে পাবো?
কিন্তু আমাদের সমাজের মানুষ কি করে, আপনার পাশাপাশি দুইটা মুদিখানার দোকান, হয়তো একটা দোকানে চিনি শেষ, চিনি শেষ নাই, পাশের দোকানে একটা পাশের দোকানে চিনি আছে, জিজ্ঞাসা করতেছে আচ্ছা আপনার দোকানে চিনি শেষ, কোন দোকানে কখনো বলবে না বলবে খুঁজে নেন।
তো কখনো বলবে না যে অমুকের দোকানে যান, বলবে খুঁজে নেন। বলে কোনো সময়?
বলে কোনো সময়?
কেন আর একজন যদি এক কেজি চিনি বিক্রি করে তো আপনার রিজিক থেকে কোনো কিছু কমে যাবে?
কেন আর একজন যদি এক কেজি চিনি বিক্রি করে তো আপনার রিজিক থেকে কোনো কিছু কমে যাবে?
কি মনে হয় রিজিক থেকে কোনো কিছু কমে যাবে? রিজিক তো লিপিবদ্ধ, কে বলেছে কমে যাবে আপনাকে?
রিজিক থেকে কোনো কিছু কমে যাবে? রিজিক কমে যাবে আপনার।
কিন্তু আমাদের তাহলে চিন্তা, টেন্ডেন্সি, ব্রেনের ভাবনা চিন্তা এতটাই জঘন্য, এতটাই নিকৃষ্ট মানের যে কেউ যদি একটা পরামর্শ চায় তাহলে আমরা তাকে সৎ পরামর্শ দিতে পারি না, অসৎ পরামর্শ দিই।
কিন্তু আমাদের চিন্তা, টেন্ডেন্সি, ব্রেনের ভাবনা চিন্তা এতটাই জঘন্য, এতটাই নিকৃষ্ট মানের যে কেউ যদি একটা পরামর্শ চায় তাহলে আমরা তাকে সৎ পরামর্শ দিতে পারি না, অসৎ পরামর্শ দিই।
অথচ এক মুসলিমের উপর অপর মুসলিমের যে ছয়টি হকের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার মধ্যে অন্যতম একটা হক হলো যে কেউ যদি পরামর্শ চায় তাকে সৎ পরামর্শ দিবে, আর আমরা সৎ পরামর্শ চাইলে ও যাতে করে সফল হতে না পারে সেই পরামর্শ দিই।
এক মুসলিমের একটা হক হলো যে কেউ যদি পরামর্শ চায় তাকে সৎ পরামর্শ দিবে, আর আমরা পরামর্শ চাইলে সেই।